আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অষ্টম শ্রেণীর বন্ধুরা, আশা করছি তোমরা ভালো আছো। আমাদের এই ATMK's Learning Point এই চ্যানেল এবং ফেসবুক পেজে তোমাদের আরবি প্রথম পত্রের অনেকগুলো ভিডিও ইতিমধ্যে আমরা আপলোড করেছি। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা কথা বলছি তোমাদের আরবি প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়ের প্রশ্নোত্তর নিয়ে। প্রথম অধ্যায়ের অনুবাদ এবং প্রশ্নোত্তর আমি দিয়েছি এবং দ্বিতীয় অধ্যায়ের অনুবাদও দেয়া আছে। আমি একটা প্লেলিস্ট করে দিয়েছি, তোমরা সেখানে গিয়ে দেখে আসতে পারো। তো চলো শুরু করছি। এখানে দেওয়া আছে আজিবানিল আসআলাতি তালিয়া শাফাফিয়ান ওয়া কিতাবাতান, যে তোমরা প্রশ্নগুলোর উত্তর দাও লিখে এবং মুখে বলে, মৌখিকভাবে বা লিখিতভাবে উত্তর দাও। ফিমা ইউফাক্কিরু সালাম, ফিমা মানে কোন বিষয়ে, ইউফাক্কিরু চিন্তা করছে, সালাম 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 কি বিষয়ে চিন্তা করছে। আমরা মূল বইয়ে কিন্তু এখানে আব্দুল্লাহ দেখেছি, মেবি এই যে আব্দুল্লাহ, কিন্তু আমরা এখানে যেটা পড়েছি সেখানে কোনো আব্দুল্লাহ পাই নাই, এখানে সালাম ছিল। সুতরাং এখানে আব্দুল্লাহর জায়গায় এটা সালাম হবে। তো ফিমা ইউফাক্কিরু সালাম, সালাম কি নিয়ে চিন্তা করছে, সালাম চিন্তা করছে কি নিয়ে, সেটা আমরা এখানে পড়েছিলাম প্রথমে যখন আমরা অনুবাদ পড়েছি। এই যে উফাক্কিরু হালাল মুসলিমিনা ফি হাদিহিল আইয়াম, সে চিন্তা করেছে মুসলমানদের অবস্থা নিয়ে। তো আমরা এখানে আনসারটা কিভাবে দিব? এখানে ইউফাক্কিরুল সালাম এটা প্রশ্ন থেকে আমরা নিব। ইউফাক্কিরু সালাম, সালাম চিন্তা করছে কি নিয়ে, ফি হালিল মুসলিমিনা, অথবা আমরা বলবো যে হাল আল মুসলিমিনা ফি হাদিহিল আইয়াম, যে মুসলমানদের অবস্থা নিয়ে, বর্তমান যুগে মুসলমানদের অবস্থা নিয়ে সে চিন্তা করছে। এরপরে দ্বিতীয় প্রশ্ন যে আছে, মাল আসবাবুদ দাখিলিয়া লিদুফিল মুসলিমিনা, মা আসবাবু কি কারণ রয়েছে, আর দাখিলিয়া অভ্যন্তরীণ, লিদুফিল মুসলিমিনা মুসলমানদের দুর্বল হওয়ার, অর্থাৎ মুসলমানদের দুর্বল হওয়ার আভ্যন্তরীণ কি কারণ রয়েছে। তো এটার জবাব কি হবে? আভ্যন্তরীণ কারণ আমরা এই যে প্রশ্ন থেকে লিখব, আসবাবুদ দাখিলিয়া লিদুফিল মুসলিমিনা, এতটুকু পর্যন্ত আমরা প্রশ্ন থেকেই লিখব। লেখার পরে আমরা লিখব যে এখানে যখন আমরা পড়েছি কি কি কারণ ছিল সেটা এখানে কিন্তু দেয়া ছিল। এই যে ইবাদুল মুসলিমিনা আনিল ইসলাম ওয়া কাসরুল খিলাফাতিল ওয়াল মুনাজাআতি বাইনাহুম ওয়া ইস্তিগালুহুম বিমা লা ইউফিদুহুম, এই বিষয়গুলো হচ্ছে কারণ। আমরা যদি লিখি যে আসবাবুদ দাখিলিয়া, এই যে আসবাবুদ দাখিলিয়া লিদুফিল মুসলিমিনা, এটা প্রশ্ন থেকে নেওয়া হয়েছে। হিয়া লিখে ইবাদুল মুসলিমিনা আনিল ইসলাম, প্রথম কথা হচ্ছে মুসলমানরা ইসলাম থেকে অনেক দূরে সরে গেছে। তারপরে দ্বিতীয় কথা হচ্ছে কাসরাতুল খিলাফাতি ওয়াল মুনাজাআতি, এবং তাদের মাঝে অধিক মতানৈক্য এবং অধিক বিভেদ রয়েছে, মতবিরোধ রয়েছে, এটার কারণে তারা দুর্বল হয়ে গেছে। এরপরে আরেকটা কারণ আছে ওয়া ইস্তিগালু বিমা লা ইউফিদু, এবং তারা মগ্ন থাকায়, লিপ্ত থাকায় যেই কাজের তাদের কোনো উপকার নাই, অর্থাৎ অনর্থক কাজে তারা খুব বেশি ব্যস্ত রয়েছে। এই কারণে মুসলমানরা দিন দিন দুর্বল হয়ে গেছে। তাহলে এখানে তিনটা কারণ রয়েছে। তো তোমরা 1 দিয়ে এটা লিখবা, 2 দিয়ে এটা লিখবা, 3 দিয়ে এটা লিখবা, এভাবে লিখলে আরো বেশি সুন্দর হবে। এরপরে তৃতীয় নম্বর প্রশ্ন দেওয়া আছে মাল আসবাবুল খারিজিয়া লিদুফিল মুসলিমিনা। মাল আসবাবু কি কারণ রয়েছে, আল খারিজিয়া বাহ্যিক, এটা তো আভ্যন্তরীণ ছিল, বাহ্যিক কি কারণ রয়েছে লিদুফিল মুসলিমিনা মুসলমানদের দুর্বল হওয়ার। এখানে মাটা বাদ দিয়ে আসবাবুল খারিজিয়া লিদুফিল মুসলিমিনা এটা তোমরা পুরোটা লিখে দিবে, এরপরে গিয়ে তোমরা একটা একটা করে কারণ লিখবে। তো এখানে উত্তর দেওয়া আছে যে আল আসবাবুল খারিজিয়াতু লিদুফিল মুসলিমিনা, এটা কিন্তু প্রশ্ন থেকে নেওয়া হয়েছে। এই যে হিয়া দিয়ে লেখা হচ্ছে আল ইস্তিমারু, আল ইস্তিমারু শব্দের অর্থ হচ্ছে উপনিবেশবাদ, অর্থাৎ আমাদের এই মুসলিম কান্ট্রিগুলো একসময় উপনিবেশবাদ হিসেবে ছিল, উপনিবেশ ছিল। এই জন্য যখন উপনিবেশ ছিল তারা বিভিন্ন ধরনের মেকানিজম এখানে তৈরি করে গেছে, শিক্ষা ব্যবস্থা, বিচার ব্যবস্থা। এখনো পর্যন্ত আমরা যে ব্রিটিশদের বিচার ব্যবস্থা থেকে কিন্তু বেরিয়ে আসতে পারিনি। তাহলে এই যে এরকম অনেকগুলো বিষয় রয়েছে, তো এটা এই উপনিবেশবাদ একটা কারণ, ওয়াল ইস্তিশরাকু এবং প্রাচ্যবাদ, প্রাচ্যবাদটাও একটা কারণ। এরপরে হচ্ছে ওয়াল গাজব সাকাফি এবং সাংস্কৃতিক আগ্রাসন, এটাও কারণ। যে দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশের সংস্কৃতি কখনো ইন্ডিয়ার সংস্কৃতির সাথে আগ্রাসনের শিকার হয়, কখনো আমেরিকা বা অন্যান্য রিচ কান্ট্রিগুলোর আগ্রাসনের শিকার হয়। তো এই জন্য এটাও একটা মুসলমানদের দুর্বল হয়ে যাওয়ার কারণ। এরপরে 4 নম্বরে দেওয়া আছে হাল ইউমকিনু আন ইয়ারজিআল মুসলিমুনা ইলা আহদিল কুওয়া। হাল ইউমকিনু, এটা কি সম্ভব, আন ইয়ারজিআল মুসলিমুনা মুসলমানরা ফিরে আসবে, ইলা আহদিল কুওয়া শক্তির যুগে, অর্থাৎ মুসলমানরা যে শক্তি, মুসলমানরা আগে যেরকম শক্তিশালী ছিল এখন কি আবার সেই শক্তিশালী যুগে ফিরে আসাটা সম্ভব কিনা। এখানে ইউমকিনু, এখানে হালের জায়গায় যদি আমরা নাম দিয়ে দিই তাহলে এটার আনসারটা হয়ে যায়। আমরা লিখি যে নাম ইউমকিনু আন ইয়ারজিআল মুসলিমিনা ইলা আহদিল কুওয়া, জাস্ট এখানে নামটাই হচ্ছে আনসার, আর বাকিটা প্রশ্ন থেকে নেওয়া। এরপর কি আছে, 5 নম্বরে আছে কাইফা ইউমকিনু লিল মুসলিমিনা আন ইয়ারজিউ ইলা আহদিল কুওয়া। কাইফা কিভাবে, ইউমকিনু সম্ভব, লিল মুসলিমিনা মুসলমানদের জন্য, ইয়ারজিউ তারা ফিরে আসবে, ইলা আহদিল কুওয়া শক্তির যুগে, তারা কিভাবে শক্তির যুগে ফিরে আসতে পারে। তো শক্তির যুগে কিভাবে ফিরে আসতে পারে সেটা কিন্তু আমরা পড়েছিলাম যে কিভাবে ফিরে আসতে পারে। তো আমরা এখানে কাইফাটা বাদ দিয়ে বাকিটা লিখে ফেলবো। ইউমকিনুল লিল মুসলিমিনা ইয়ারজিউনা ইলা আহদিল কুওয়া, এখানে সেটাই লিখেছে যে ইউমকিনুল মুসলিমিনা ইয়ারজিউ ইলা আহদিল কুওয়া দিয়ে এরপরে লিখেছে ইযা রাজাউ ইলা দীনিহিম। এটাও তোমরা একটা একটা করে নাম্বার দিয়ে লিখতে পারো, ইদা রাজাউ ইলা দীনিহিম, যখন তারা তাদের দ্বীনের ফিরে আসবে, যখন তারা তাদের ধর্মে প্রত্যাবর্তন করবে, ধর্মের দিকে ফিরে আসবে। এরপর ওয়াত্তাহাদু, তাহলে তোমরা ইদা ইত্তাহাদু লিখতে পারো, ওয়াত্তাহাদু যখন তারা কি করবে, ঐক্যবদ্ধ হবে, যখন তারা বিভেদ ভুলে গিয়ে ঐক্যবদ্ধ হবে। ওয়াস্তাআনু বিল উলুমি, এবং তারা সাহায্য নেবে বা পরস্পরকে সাহায্য করবে, বিল উলুমি জ্ঞানের ক্ষেত্রে, যখন তারা জ্ঞানের সাহায্য নেবে তখন তারা শক্তির যুগে ফিরে আসতে পারবে। তাহলে এখানে পাঁচটা প্রশ্ন দেয়া ছিল, তোমাদের মূল বইতেও সেটা দেয়া আছে। আমরা চেষ্টা করেছি মূল বইয়ের মতো করে বা প্রশ্ন থেকে কিভাবে আনসারগুলো অর্ধেক পাওয়া যায় আর অর্ধেক নিজে থেকে লিখতে হয়, আর একটু অ্যারেঞ্জ করে কিভাবে সাজানো যায়। তো আশা করছি তোমরা আমার এই আলোচনাটি, প্রশ্নগুলো বুঝতে পেরেছ। যদি না বুঝতে পারো তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, এবং তোমাদের আর কি কি ধরনের ভিডিও প্রয়োজন, অর্থাৎ শূন্যস্থানের ভিডিওর প্রয়োজন আছে কিনা, বা বাকি যে অংশগুলো আছে ডান বাম মিলানো, ইমলাউল ফারাগ, এগুলো তোমাদের প্রয়োজন আছে কিনা, দোয়া আলামাতুস সহিহ, এরপরে এক বচন বহু বচন, কি ধরনের ভিডিও তোমাদের প্রয়োজন আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আমি চেষ্টা করব ওই আলোকে তোমাদের ভিডিওগুলো তৈরি করে দেওয়ার জন্য। দুটো বিষয় তোমাদের জন্য একটু কঠিন মনে হয়, সেটা হচ্ছে প্রথমটা অনুবাদ করাটা কঠিন। অনুবাদটা যদি ভালোভাবে বুঝতে পারো তাহলে তুমি যে কোনো প্রশ্নের আনসার দিতে পারো। এর বাহিরে আরেকটা হচ্ছে প্রশ্নগুলো মেক করা বা প্রশ্নগুলোর আনসার করা, এটা তোমাদের জন্য কঠিন। সেজন্য আমি দুটো করে ভিডিও প্রত্যেকটা অধ্যায়ে দিয়ে যাব। এর বাহিরে তোমাদের কোন বিষয়ের ভিডিও লাগবে সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। তো আমি চেষ্টা করব ওই আলোকে তোমাদের জন্য ভিডিও মেক করার। তো আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, সে আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।